হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজ আমি কোথায় চলে এসেছি। আজ সম্পূর্ণ একটা নতুন জায়গায়, আর এই পাটুলিটা বেশি দিন হয়নি, আর আমি এই ফার্স্ট টাইম পাটুলিতে এসেছি। আর পাটুলিতে এসে সত্যিই আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর সাজানো এই জলাশয়টাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এই মাটাকে দেখো কত সুন্দর বসুধাকে সাজিয়েছে। আমার ডিসক্রিপশান বক্সে ফলো করে রেখে দিও, আর ডিসক্রিপশান বক্সের মধ্যে মানে সম্পূর্ণ লেখা আছে যে আমি কোথা দিয়ে গেছি, কিভাবে গেছি, কি যেতে কত খরচ হয়েছে, সব কিছু এই ডিসক্রিপশান বক্সের মধ্যে লেখা আছে। আর সত্যি চলো আমার সাথে সাথে তোমরাও ঘুরে নাও যে এই পাটুলিটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর পাটুলির সৌন্দর্য দেখলেই সত্যি তোমরা সবাই মুগ্ধ হয়ে যাবে। তোমরা একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে। আর আমারও সেম মনে হচ্ছে, আমার একবার গিয়েও হয়নি, আমার যেন মনে হচ্ছে আমি আরও একবার যাই। আর সত্যি এই স্ট্যাচুটা দেখে তো আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, কত সুন্দর ঠাকুরের মা আসার একটা আগমন আগমন ভাব। আর এইটা সত্যি অসাধারণ। আর এর ফাঁকে আমরা রিলসও বানিয়ে নিলাম কিছু, আমি, আমার বর, আর ওটা হচ্ছে আমার বোন, মামার মেয়ে। আমরা একটু রেস্ট নিয়ে আর কিছু রিলস বানিয়ে আর আমরা এই জলাশয়ের, পাটুলির জলাশয়ের সৌন্দর্যটা দেখতে ব্যস্ত। আর এই রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুটা সত্যি অসাধারণ করেছে। আর এখানে তো দেখতে পাচ্ছ যে আমার ভালোবাসা লাভ দিয়ে এখানে শহর কলকাতা আছে। সত্যি এলাকাটা খুবই ভালো লাগছে। আর এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছ, এখানে অনেক ধরনের মানুষ দিয়ে করেছে। তো এই রাউন্ডটা সন্ধ্যা হলে জাস্ট খুব সুন্দর ঘোরে। তোমরা সত্যি মানে না গেলে তোমরা বুঝতেই পারবে না যে পাটুলিটা এত সুন্দর একটা জায়গা। আর এখানে সময় কাটানো তো মানে একটা সুন্দর সময় কাটানো সত্যি মানে খুব ভালোভাবে হয়ে যাবে, এত সুন্দর জায়গা। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই গোলটা মানে বিকেলে হলে ঘোরা স্টার্টিং হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আর এখানে লেখা আছে আমার ভালোবাসা পাটুলি।
হ্যালো হ্যালো, পাটুলিটাকে কেমন লাগছে?
হ্যাঁ,
পাটুলিটাকে দেখতে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব সুন্দর জায়গা।
তাই এর আগে এসেছিলে?
না, এই প্রথম এসেছি।
বাপের জন্য প্রথম দেখছো?
হ্যাঁ।
বা খেবি খুব সুন্দর লাগছে লেকটা। এই যে এখানে কন্যাশ্রী, এখন বিশ্রী, এখন কন্যাশ্রী, এখন বিশ্রী। ওয়াও।
মা কালীটা বেশ ভালো লোক।
এখানে দক্ষিণেশ্বরের মন্দিরের স্ট্যাচুটা সত্যি খুব অসাধারণভাবে সাজিয়েছে। আর এটা তো দেখে তো আমি আশ্চর্য হয়ে গেছি, স্বামী বিবেকানন্দ, সারদা মা, রামকৃষ্ণদেব, খুব সুন্দর লাগছে। আর
কত সুন্দর সাজিয়ে রেখেছে জল। হুম, দারচিনি বাবা ইলিশ কিছু পাটুলির সামনে
ওগুলো একশো টাকা।
বাবা সুন্দর।
হ্যাঁ, ওই ওই পুতুলগুলো একশো টাকা।
হটডগ কি খাবে?
ভুট্টা খাবি?
তুমি খাবে?
খাবে?
সব বুড়ো ভুট্টা।
এটা কত?
ভুট্টা। হ্যাঁ,
আমরা সুইট বেবিকর্ন খেয়ে নিলাম আর খেয়ে রওনা দিলাম পাটুলির সামনের দিকে যেতে। আর ওখানে তো গিয়ে তো জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো আর সাথে প্রচুর লোকের সমাগম, আর ওখানে অনেক লোক ভর্তি হয়ে গেছে।
সন্ধ্যাবেলা
আর সন্ধ্যাবেলা সত্যি এত সুন্দর কালার লাইটিং দিয়ে সাজিয়েছে, সত্যি খুব ভালো লাগছিলো। আর ওখান থেকে যেতে পাশেই হচ্ছে পাটুলির ভাসা বাজার। আর এই ভাসা বাজারে সত্যি নৌকার মধ্যেই সব বাজার, রাস্তার অবস্থা দেখেছো কত হাল, মানে বেহাল হয়ে গেছে। এখানে শুনছিলাম যে মানে আমফানে আমফানে এই রাস্তাগুলো সব জলের তলাতে ডুবে গেছিলো, ভেঙেও গেছিলো। আর এখানে কত পাখির সমাগম দেখো, কত শালিক পাখি।
এত পাখি,
জলাশয়টা অনেকটা ডাস্ট হয়ে গেছে, অনেকটা নোংরা হয়ে গেছে এখানে।
আমরা যা জিনিস
চলো তোমাদের ভাসমান বাজারটাকে ঘোরাই, চলো আমার সাথে সাথে তোমরাও দেখো।
এরা কত পাখি দেখে এইখানে কোথাও।
ভয় লাগিয়েছি, যদি ভেঙে পড়ে যায়। অত ওয়েট নয় তবুও,
তুমি পড়বে না, আমি পড়ে যেতে পারি।
তুমি সাবধানে আসবে,
অত ওয়েট নয় আমি জানি, তবুও একটা ভয়। এক গেলে যাবো।
আলা মাছ দিচ্ছে তা লস্যি বিক্রি করছে নাকি?
সিরিয়াস লস্যি।
কোথায়?
এ সাবধানে, তোমরা একটু দেখে দেখে আসো। আমি না দেখলে চলে যাবে, কারণ আমি শুটকে পাটকে এমনিতে।
তুমি ভিডিও করতে ব্যস্ত, তোমার আর ভয় কোথায়?
ডুবে গেলেও কমেডি ভিডিও হয়ে যাবে। তাই তো।
হ্যাঁ, কিন্তু সাপ টাপের ভয় নেই।
আরে বাবা, চাইনিজ ফুস। চল তো সেই,
হ্যাঁ, আমার উপর এত শত্রুতা করো করো।
চল এখান থেকে একটা কিছু ট্রাই করি।
হবে পিস হবে, ফিশ ফ্রাই হবে, ফিশ ফিঙ্গার হবে, এগরোল, চাউমিন, পাপড়ি চাট, দই ফুচকা।
একটা ফিশ ফ্রাই করে দাও আর একটা এটা করে দাও তাহলে।
করে বুঝবে না খেলে কি করে বুঝবে ফ্রেশ কি?
ওকে।
এই দেখো।
এই দোকানে কিছু খাবার অর্ডার করে দিলাম। ভেবেছিলাম এই দোকানের খাবারটা সত্যি খুবই ভালো হবে, তো যে হারে দোকানদার গল্প দিচ্ছিলো, কিন্তু সেই তুলনা তো কোনো কিছুই না।
ওই বাজারে থাকতো ওই ফোনটা চেঞ্জ করে নিয়ে ওই কিছু।
এখানে মাংস বলো, তবে ফিশ ফ্রাই বলো, প্রত্যেকটা খারাপ খাবার। আর মানে কোয়ান্টিটি তো একদম জাস্ট রাফ, মানে বলা যায় না, মানে বলার ভাষা নেই। মানে টাকাও নিয়েছে বেশ ভালো, ভেবেছিলাম অনেক ভালো হবে, কিন্তু আশাটা খারাপ হয়ে গেল। So bad luck. আর তোমরা আসলে কিন্তু অল্প অল্প খাবার নেবে, বাট একটার বেশি আগে টেস্ট করবে তারপরে নেবে। আর হ্যাঁ, আমার ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, বেশি বেশি করে কিন্তু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো।